জামায়াত ইসলামী ইসলামী ছাত্রশিবির মনে করে আমরা আমাদের নতুন স্বাধীন সুন্দর বাংলাদেশকে অর্থবহ করে গড়ে তোলার জন্য, আমাদের এই শহীদদের রক্তের ইতিবাচক বদলা নেওয়ার জন্য সম্মিলিতভাবে ঐক্যবদ্ধভাবে একটা জাতি বিনির্মাণ করে এগিয়ে যেতে পারলেই আজকে শহীদদের পরিবারের এই চোখের পানি এবং শহীদদের রক্তের ঋণ আমরা গ্রহণ করতে পারবো ইনশাআল্লাহ। সেই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আন্দোলনকে সফল করার জন্য ভূমিকা রেখেছিলেন আমাদের প্রাণপ্রিয় অভিভাবক, মহানগরী জামাতের সংগ্রামী আমির জননেতা নুরুল ইসলাম বুলবুল। বক্তব্য নিয়ে আসছেন আজকের প্রোগ্রামের সংগ্রামী প্রধান অতিথি জননেতা নুরুল ইসলাম বুলবুল।
ব্যক্ত করেছে এবং তাদের অভিব্যক্তিগুলোকে ধারণ করার শক্তি, তাদের অনির্দিষ্ট যাত্রা পথে তারা কিভাবে নিজের জীবনকে পরিচালনা করবেন, অতিবাহিত করবেন, তারা উদ্বিগ্ন, তারা বিপর্যস্ত, তারা এটিকে স্বাভাবিকভাবে মেনে নিতে পারছে না, এটি স্বাভাবিক। আমি শহীদ পরিবারের সম্মানিত সদস্যবৃন্দের প্রতি আহ্বান জানাতে চাই, আপনারা জানেন যে প্রতিদিনই মানুষ মারা যায় অসংখ্য, কিন্তু সেই মানুষগুলোর কথা কেউ স্মরণে রাখে না। কিন্তু আপনার সন্তান, আপনার হাজব্যান্ড অথবা
সেই ফ্যাসিস্ট ছুরি খুনি সরকারের দোসর হিসাবে চিহ্নিত হয়ে তারাও কিন্তু জনগণের প্রতিরোধের মুখে পড়বেন। সুতরাং বাংলাদেশ।